এই বিশ্ব চরাচরে সর্বশক্তির আধার সূর্যদেবতা। সূর্যদেবতাকে সন্তুষ্ট করতে তাকে প্রণাম জানিয়ে বলুন, ওং রক্তাম্বুজাসনে মশেষ গুণৈক সিন্ধুং ভানুং সমস্ত জগতামধীপং ভজামি পদ্মদ্বয়া ভয়বরান দধতং করাব্জয়ী মাণিক্যমৌলি মরুণাঙ্গরুচিং ত্রিনেত্রম রক্তাব্জযুগ্মা ভয়দানহস্তং কেউরাঙ্গদকুণ্ডলাঢ্যম মাণিক্যমৌলিং দীননাক্ষমীরে বন্দুককান্তিং বিলসত্রিনেত্রম ওং নমঃ সূর্যায় নমঃ। এরপর সূর্যদেবতাকে অর্ঘ্য প্রদান করুন এই মন্ত্রে। অর্ঘ্য প্রদানের ক্ষেত্রে যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল একটি লাল ফুল এবং দূর্বা দিয়ে সূর্যদেবতাকে অর্ঘ্য দিতে হয়। ওং নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণুতেজসে জগৎসবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘং ওং শ্রী সূর্যায় নমঃ। এরপর বলুন, ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরী।
ওং হ্রিং হংস মার্তণ্ড ভৈরবায় প্রকাশশক্তিসহিতায় ইদমর্ঘং শ্রীসূর্যায় স্বাহা। উদ্যদাদিত্যমণ্ডল মধ্যবর্তিন্যৈ নিত্যচৈতন্যদিতায়ৈ শ্রীসূর্যায় নমঃ। নমঃ সূর্যায় নমঃ। নমঃ সূর্যায় নমঃ।